সুপ্রতিষ্ঠিত হবে। আপনারা পাঁচই জানুয়ারি নির্বাচনে ভোট দিতে পেরেছিলেন? গণতন্ত্র তো দূরের কথা, ভোটের অধিকার থেকেও আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। এরশাদের বিরুদ্ধে লড়াই করেছিলাম, প্রহসনের নির্বাচন চাই না, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগান নিয়ে কমিউনিস্টরা একুশ দিন ধরে পদযাত্রা করে চার প্রান্ত থেকে ঢাকায় এসেছিল। লড়াই হয়েছে, গণতন্ত্র আমরা পাই নাই, গণতন্ত্র আরো সংকুচিত করা হচ্ছে। আমাদের কথা ছিল মাথা তুলে দাঁড়াবো, বিশ্বের বুকে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে স্বাধীন নীতি নিয়ে আমরা অগ্রসর হব। জোট নিরপেক্ষ পররাষ্ট্রনীতি আমাদের বহুদিনের পরীক্ষিত নীতি। এই সরকার সৌদি আরবের সঙ্গে সামরিক চুক্তিতে সামিল হয়ে আমাদের ঐতিহ্যের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, আমাদের দেশকে সাম্রাজ্যবাদের সঙ্গে গাঁট ছড়ায় আবদ্ধ করে ফেলেছে। তার অসংখ্য নমুনা আমরা দেখতে পাচ্ছি। আজকে তাই জাতীয়তাবাদের প্রগতিশীল ধারা অনুসরণের যে সংকল্প ছিল সেটাকেও পরিত্যাগ করা হয়েছে। আওয়ামী লীগ চার রাষ্ট্রীয় মূলনীতি থেকে ধীরে ধীরে সরতে সরতে এখন প্রায় বিপরীত দিকে চলে গেছে। আর বিএনপি, তার কথা না বলাই ভালো, সে বগল বাজাচ্ছে যে আওয়ামী লীগ সরে গেলে সে ক্ষমতায় আসবে। আমি বলতে চাই, আপনারা জামাতে ইসলামের সঙ্গে মৈত্রী করেছেন, যারা জামাতের সঙ্গে মৈত্রী করে তারা জনগণের সমর্থন কোনোদিন পাবে না। আপনারা লুটপাট চালিয়েছিলেন, হাওয়া ভবনের ইতিহাস মানুষ ভুলে যাবে না। আজকে সরকারের জনসমর্থন নাই, বিএনপি বিরোধী দল হিসেবে তার উপরেও জনগণের আস্থা নাই। তারপরে রাজনৈতিক শূন্যতা পূরণ করবে কে? বিএনপি যদি না পারে, আজকে এই সরকারের দুঃশাসন অপশাসনের বিরুদ্ধে communist party অন্যান্য বামপন্থীদেরকে নিয়ে একসঙ্গে মিলিতভাবে লড়াই করে সেই দায়িত্ব পালন করতে হবে এবং সেইখান থেকে আমরা ভবিষ্যতে আমাদের বাম গণতান্ত্রিক সরকার bangladesh এ প্রতিষ্ঠা করব, সেই সংকল্প নিয়েই আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। আমরা দেশবাসীকে বলতে চাই, বুর্জুয়ারা চার নীতি ধুলায় ফেলে দিয়েছে।
দেশবাসী, আপনারা দুঃখ করবেন না, আপনারা হতাশ হবেন না। communist party র প্রেসিডেন্ট হিসেবে আমি ষোলো কোটি মানুষকে এই কথা বলতে চাই, বুর্জুয়ারা চাল নীতি মুক্তিযুদ্ধের চেতনা ধারা মাটিতে ফেলে দিয়েছে ঠিকই, কিন্তু সেই শহীদের রক্ত খচিত তিরিশ লক্ষ মানুষের রক্তে শোভিত সেই মুক্তিযুদ্ধের চেতনা ধারার পতাকা communist এবং বামপন্থীরাই তার চ্যাম্পিয়ন হয়ে আগামী দিনে এই দেশে প্রতিষ্ঠা করতে পারবে। এই কাজগুলো করতে হলে communist party কে জোরদার করতে হবে, মজবুত করতে হবে, গ্রামে গ্রামে ছড়িয়ে পড়তে হবে, কলে কারখানায় ছড়িয়ে পড়তে হবে, গ্রাম শহরে যেখানে মেহনতি মানুষ সেখানে communist party র লাল ঝান্ডা এবং তার প্রভাব প্রধান প্রভাবশালী শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে হবে। আমি আকুল আবেদন জানাতে চাই অন্যান্য সমস্ত কমিউনিস্টদেরকে যে আসুন আমরা একত্রিত হয়ে নিশান যদি আমাদের নিশানা যদি আমাদের এক হয়, তাহলে নিশান কেন আমাদের এক হবে না? সমস্ত কমিউনিস্টরা এক হয়ে যান। আমি আহ্বান জানাই সমস্ত বামপন্থীরা, কমিউনিস্টরা একসঙ্গে মিলিত হয়ে বাম ঐক্য গড়ে তুলুন এবং তাদের সঙ্গে প্রকৃত গণতান্ত্রিক শক্তিকে সামিল করে বাম গণতান্ত্রিক বিকল্প গড়ে তোলার জন্য নূতন শক্তি সমাবেশ আপনারা গড়ে তুলুন। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, দেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা এসেছেন, ঘরে ঘরে যেয়ে খোঁজ নিয়ে দেখেন, সেখানে অনেকে আছে ভাসানীর অনুসারী, অনেক আছে মনীষীদের অনুসারী, অনেক আছে মোজাফফরের কুড়ে ঘরের অনুসারী, অনেক আছে কর্নেল তাহেরের অনুসারী, অনেক আছে কমরেড অমল সেনের অনুসারী। সেই অনুসারীরা সবাই যদি এক হয়ে যায়, বাংলার মাটিতে তারাই হবে এক নম্বরের শক্তি। তাই আমি আকুল আবেদন জানাই, আর দূরে থাকবেন না। আজকে বামপন্থীরা একত্রিত হয়ে অন্যান্য প্রগতিশীল গণতান্ত্রিক শক্তিকে সঙ্গে নিয়ে আজকে লড়াই গড়ে তুলুন। আওয়ামী লীগ ব্যর্থ, বিএনপি আরো বেশি ব্যর্থ। সেই ব্যর্থতার গ্লানি থেকে bangladesh কে আপনারা মুক্ত করে দেন। বন্ধুগণ, আমি আর বক্তৃতা বাড়াতে চাচ্ছি না। আমাদের একটা মিছিল হবে, আপনারা কি মিছিলে যেতে রাজি আছেন? যারা একটু দূরে চলে গেছেন তাদেরকেও বলবো, একজনও মাঠে থাকবেন না। রাজি আছেন? সবাই মিলে আমরা বেশি বড় রুট যাব না, ছোটখাটো একটা রুটে আমরা যেয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের এই লাল পতাকার মিছিল আমরা শেষ করব। সেই মিছিলে আপনারা সামিল হবেন এই আহ্বান জানিয়ে।